ফাইনালি সিডনিতে অস্ট্রেলিয়ার মহিলা ফুটবলার টেমিকা ইলুফ ভারতের Sangita Banshfore এবং দক্ষিণ কোরিয়ার জিওনুয়ের হাত ধরে এবং জেসি ডাইয়ের তত্ত্বাবধানে এএফসি ওমেন্স এশিয়া কাপের ড্রটা হয়ে গেল। তো এই ড্রতে তিনটে গ্রুপে কোন কোন দল আছে, কোন দলটা সবচেয়ে সহজ হলো, ভারত কোন দলে কোন গ্রুপে আছে, কোন দলগুলোর সঙ্গে আছে, বাংলাদেশ কোন গ্রুপে পড়লো, বাংলাদেশের সঙ্গে কোন কোন দল আছে, বাংলাদেশের গ্রুপটা বেশি সহজ হলো নাকি ভারতের গ্রুপটা বেশি সহজ হলো, এই সব প্রশ্নের উত্তর খুঁজে নেব আজকের ভিডিওতে। নমস্কার, আমি প্রদীপ, অনুভবের সফর চ্যানেলের আরও একটা ফুটবলের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এই যে বারোটা দল এএফসি ওমেন্স এশিয়া কাপে কোয়ালিফাই করেছিল, এদেরকে নিয়ে মোট তিনটে গ্রুপ হয়েছে। আর সেই তিনটে গ্রুপ হলো গ্রুপ এ, Group B এবং Group C. গ্রুপ এতে যে চারটি দল আছে তাদের মধ্যে হোস্ট, এবারের হোস্ট অস্ট্রেলিয়া, দুইয়ে সাউথ কোরিয়া, তিনে ইরান, চারে ফিলিপিন্স। এদের ফিফা র্যাঙ্কিং যথাক্রমে অস্ট্রেলিয়ার পনেরো, সাউথ কোরিয়ার একুশ, ইরানের আটষট্টি এবং ফিলিপিন্সের একচল্লিশ। গ্রুপ বিতে যথাক্রমে আছে একে নর্থ কোরিয়া, দুয়ে চায়না, তিনে বাংলাদেশ, চারে উজবেকিস্তান। এদের ফিফা র্যাঙ্কিং হলো যথাক্রমে নয়, সতেরো, একশো আঠাশ এবং আটষট্টি। আর গ্রুপ সিতে আছে যে চারটি দল তারা হলেন জাপান, ভিয়েতনাম, ইন্ডিয়া এবং চাইনিজ তাইপে। এদের ফিফা র্যাঙ্কিং হলো যথাক্রমে সাত, সাঁইত্রিশ, সত্তর এবং বিয়াল্লিশ। তো এই যে বারোটা দলকে নিয়ে মোট তিনটে গ্রুপ করা হয়েছে, তো আমরা এর মধ্যে এ গ্রুপটাকে ছেড়ে দিচ্ছি, যেহেতু ভারত এবং বাংলাদেশ বি এবং সি গ্রুপে আছে। তো এই দুটো গ্রুপকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে নিই যে ভারত এবং বাংলাদেশ বাদে গ্রুপের বাকি যে ছটা দেশ আছে সেই ছটা দেশ এর আগে এএফসি ওমেন্স এশিয়া কাপে তাদের রেকর্ড কি, তারা কি এমন পারফরমেন্স করেছে সেইটা এবার আপনাদেরকে জানাবো। আপনাদেরকে এইটা জানানোর পরে হয়তো আপনারা বুঝে যাবেন যে কোন গ্রুপটা সবচেয়ে বেশি সহজ হয়েছে এবং কোন গ্রুপটা সবচেয়ে বেশি কঠিন হয়েছে। প্রথমে আসি Group C এর কথায়, যে গ্রুপে ভারত আছে। এই গ্রুপের এক নম্বর দল হলো জাপান, যে একটানা পনেরো বার এএফসি ওমেন্স এশিয়া কাপের সেমিফাইনাল খেলেছে এবং দু হাজার চোদ্দো ও দু হাজার আঠারো সালের A F C women's Asia cup champion হলো জাপান। আর বর্তমানে এশিয়ার এক নম্বর দল এবং ফিফা ক্রমতালিকায় যাদের র্যাঙ্কিং হলো সাত, সেই দলটার নাম হলো জাপান। যোগ্য হিসাবেই এই দলের নম্বর ওয়ান দল এবং এটা ভারতের জন্য একটা বড় কাঁটা হতে যাচ্ছে। দুই নম্বরে আছে ভিয়েতনাম। দু হাজার সাল থেকে টানা এএফসি ওমেন্স এশিয়া কাপে কোয়ালিফাই করলেও দু হাজার বাইশ সালে টপ ফাইভে শেষ করেছিল। আর দু হাজার ছাব্বিশ সালে তারা এই নতুন করে আবার এখান থেকে কোয়ালিফাই করলো এবং দু হাজার তেইশ সালে তারা প্রথমবারের জন্য বিশ্বকাপেও কোয়ালিফাই করেছিল। দ্বিতীয় যে দল সেটাও ভারতের জন্য বেশ কঠিন একটা প্রতিপক্ষ হতে যাচ্ছে। এবার আসি Group C এর চার নম্বর দল চাইনিজ তাইপেইয়ের কথায়, যাদের বর্তমান ফিফা র্যাঙ্কিং বিয়াল্লিশ। মজার বিষয় হচ্ছে কি জানেন, এই চাইনিজ তাইপেই উনিশশো সাতাত্তর, আটাত্তর এবং উনআশি এই তিন সাল পর পর A F C women's Asia cup champion হয়েছিল, কিন্তু তারপরেই তাদের ডাউনফলের শুরু। আর সর্বশেষ যদি তাদের পারফরমেন্স বলি তবে দু হাজার বাইশ সালে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত পৌঁছেছিল এই চাইনিজ তাইপেই। তাই এটাও ভারতের জন্য একটা বেশ কঠিন প্রতিপক্ষ হতে যাচ্ছে।
এবার আসি তিন নম্বর দল হিসেবে ভারতের কথায়। এএফসি ওমেন্স এশিয়া কাপে ভারতের পারফরমেন্স কিন্তু একেবারে মন্দ নয়। উনিশশো আশি এবং তিরাশি সালে রানার্স আপ হয়েছিল ভারতীয় মহিলা ফুটবল দল এবং উনিশশো তিরাশি সালে থার্ড প্লেসেও ছিল, কিন্তু তারপর উনিশশো ছিয়াশি সাল থেকে একবারের জন্য তারা এএফসি ওমেন্স এশিয়া কাপে সুযোগ পায়নি। দু হাজার বাইশ সালে তারা হোস্ট কান্ট্রি ছিল, কিন্তু কোভিডের জন্য সেই প্রতিযোগিতা ভারত থেকে সরে যায়, যার কারণে ভারত সেই ম্যাচে খেলতে পারেনি। এরপর দু হাজার ছাব্বিশ সালে এর এই কোয়ালিফায়ার খেলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা এই দু হাজার ছাব্বিশের এএফসি ওমেন্স এশিয়া কাপে কোয়ালিফাই করল। এবার আসি Group B এর এক নম্বর দল তথা এশিয়ার বর্তমান দুই নম্বর দল, যাদের ফিফা র্যাঙ্কিং এই মুহূর্তে নয়, সেই নর্থ কোরিয়ার কথায়। এর আগে নর্থ কোরিয়া বা D P R Korea A F C women's Asia কাপে দু হাজার এক সাল, তিন সাল এবং দু হাজার আট সালে তিনবার চ্যাম্পিয়ন হয় এবং এর পাশাপাশি তিনবার রানার্স আপ ও দুবার থার্ড প্লেসও ছিল। কিন্তু পরবর্তীতে মাঝে বেশ কিছু সময়ের জন্য এই এএফসি ওমেন্স এশিয়া কাপে নর্থ কোরিয়া অংশগ্রহণ করেনি। এরপর আসি এই গ্রুপের দু নম্বর দল তথা যাদের ফিফা র্যাঙ্কিং এই মুহূর্তে সতেরো, চায়নার কথায়। চায়না হলো এএফসি ওমেন্স এশিয়া কাপের সবচেয়ে বেস্ট সাকসেসফুল টিম। কেন বলছি জানেন? এই এএফসি ওমেন্স কাপে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে চায়না, নবার, যার মধ্যে উনিশশো ছিয়াশি থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে টানা সাতবার চ্যাম্পিয়ন হয়েছিল এবং যাদের রেকর্ড হচ্ছে, রিসেন্ট রেকর্ড হচ্ছে দু হাজার বাইশ সালের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে তারা এবারের এএফসি ওমেন্স এশিয়া কাপে খেলতে নামছে। তাই ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের জন্য এই গ্রুপে বিশেষ করে এই চায়না এবং ডিপিআর কোরিয়া বা নর্থ কোরিয়া হতে যাচ্ছে সবচেয়ে বড় হার্ডল। এখন দেখা যাক বাংলাদেশের মেয়েরা নিজেদেরকে কিভাবে এই গ্রুপে মেলে ধরতে পারে। এবার আসি Group B এর চার নম্বর দল উজবেকিস্তানের কথায়, যাদের বর্তমান ফিফা র্যাঙ্কিং সাঁইত্রিশ। এরা এএফসি ওমেন্স এশিয়া কাপে উনিশশো তিরানব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত প্রত্যেকবার কোয়ালিফাই করলেও তারপর শেষ তেইশ বছরে এদের একবারের জন্য কিন্তু এএফসি ওমেন্স এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারেনি। এই উজবেকিস্তানের বর্তমান মহিলা ফুটবল দলের আবার উত্থান ঘটেছে এবং তারা পুনরায় দু হাজার ছাব্বিশ এএফসি ওমেন্স এশিয়া কাপের জন্য আবার কিন্তু কোয়ালিফাই করেছে এবং Group B এর চার নম্বর দল হিসাবে তারা এইখানে খেলতে আসছে। আর সবশেষে আসবো এই গ্রুপের তিন নম্বর দল বাংলাদেশ। বাংলাদেশের মেয়েরা বাংলাদেশ ফুটবলের ইতিহাসে সবচেয়ে বড় ইতিহাস রচনা করেছে, কারণ এর আগে পর্যন্ত বাংলাদেশের না পুরুষ দল না মহিলা দল কেউই এএফসি ওমেন্স এশিয়া কাপে কোয়ালিফাই করতে পেরেছিল। ফলে এটা বাংলাদেশের জন্য এক গর্বের মুহূর্ত হতে যাচ্ছে। তবে আমার কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে বাংলাদেশের তুলনায় ভারত বেশ সহজ গ্রুপে পড়েছে। তাই বলে এটা নয় যে ভারত হাসতে হাসতে পরের রাউন্ড অর্থাৎ নক আউটে পর্যায়ে পৌঁছে যাবে, এটা কিন্তু একেবারে নয়। ভারতের জন্য হাড্ডাহাড্ডি লড়াই অপেক্ষা করে আছে, বাংলাদেশের জন্য হাড্ডাহাড্ডি লড়াই অপেক্ষা করে আছে। তবে বাংলাদেশের লড়াইটা এবার একটু কঠিন হতে যাচ্ছে, কারণ বাংলাদেশ গ্রুপ অফ ডেথে পড়েছে। কারণটা আপনাদেরকে আগেই বললাম যে নর্থ কোরিয়া এবং চায়না দুটো সবচেয়ে বড় হার্ডল। উজবেকিস্তানের সঙ্গে বাংলাদেশের মেয়েরা লড়ে নিতে পারবে এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
কিন্তু একটা কথা বলুন তো, জীবন কিংবা খেলা, প্রত্যেকটা ক্ষেত্রে সফল হতে গেলে, সফলতা অর্জন করতে গেলে কখনোই বা সেই পথটা সহজ এবং সরল হয়েছে? বারবার তো সেই পথটা কণ্টকমুক্ত কণ্টকমুক্ত কোনোদিনই ছিল না। কাঁটার ওপর দিয়ে চলতে হবে, নিজেদেরকে বারবার পরীক্ষা দিতে হবে, নিজেদের এবিলিটির বাইরে বেরোতে হবে, নিজেদের উজাড় করে দিতে হবে মাঠে ওই নব্বই মিনিট। আশা করব ভারত এবং বাংলাদেশের মেয়েরা দুর্দান্ত পারফরমেন্স উপহার দেবে, যেমনটা তারা ডমিনেট করে কোয়ালিফায়ারে উপহার দিয়েছে তেমনভাবে। আর যদি এটা সত্যি হয়, যদি ভারত এবং বাংলাদেশ উভয় মহিলা দলই বিশ্বকাপে কোয়ালিফাই করে, তবে আগের ভিডিওর মতো এখনও বলবো ভারত এবং বাংলাদেশের ফুটবল মানচিত্রের ব্যাপক বদল আসবে, ব্যাপক রদবদল হবে এবং ফুটবল আবার জনসমক্ষে চলে আসবে। ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে কিংবা মেয়ে প্রত্যেকেই আবার ফুটবলটা পায়ে নিয়ে মাঠে নেমে পড়বে। তো হোপ ফর the best. তবে আমি আশা করব ভারত এবং বাংলাদেশ দুটি দলের মেয়েরাই নিজেদেরকে উজাড় করে দিক, ওই নব্বই মিনিটে তিনটে ম্যাচে নিজেদেরকে উজাড় করে দিক ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নিজেদের দেশের গৌরব বাড়ানোর জন্য। তো আপনার কি মনে হয় যে কোন গ্রুপটা সবচেয়ে বেশি সহজ হয়েছে, কোন গ্রুপটা সবচেয়ে কঠিন হয়েছে? ভারত কি আদৌ যেতে পারবে? সহজ গ্রুপ হলেও ভারত কি আদৌ যেতে পারবে কোয়ার্টার ফাইনালে, কিংবা বাংলাদেশ কি আদৌ যেতে পারবে? আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ফুটবলের এরকম আরও ভিডিও পেতে বা ক্রিকেটের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর একটা নতুন বাটন এসছে, হাইপ বাটন, সেটা চেপেও ভিডিওটা আরও বুস্ট করবেন যাতে অনেক মানুষের কাছে পৌঁছতে পারে। যাই হোক, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।